Guys, welcome to my new blog. তো এখন বাজে এগারোটার কাছাকাছি। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি, কতজন মিলে যাচ্ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফোন করে দেখি কোথায় আছে, চলো ফোন করা যাক। ফোনটা লাগিয়েছি, দেখা যাক কখন রেডি হয়ে বেরিয়ে আসে। কখন আসবি রে? তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো ভাই দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। গাড়িতে সব দুটো গাড়ি যাচ্ছে। হাই করে দাও, হাই করে দাও একটু।
হাই, এটা আমাদের মানে সাদ্দাম কাকা।
চলো আমরা মেলাতে যাব, ওখানে পীরের থান আছে, ওখানে গোসল করবো, সেগুলো সব তোমাদেরকে দেখাও। চলো সো গাইজ, তো আমরা এখন দামোদর নদী দেখতেই পাচ্ছ, এটা দামোদর নদী। ব্রিজটা পার, পোলটা পার হতে হবে কাটে, যেহেতু বাঁশের বাঁশের মাচা, তো এই পোলটা আমরা পার হবো। চলো যেতে যেতে আরও দেখাবো। সো গাইজ, তো দেখতে পারলে মাচাটা পার হয়ে গেলাম। তো আসছে আমাদের পুষ্পা। পুষ্পা তাড়াতাড়ি। তো এখনও উঠতে হবে আমাদের পাহাড়ের মতো, একদম পাহাড় যেন মনে হচ্ছে পাহাড়ের ওপরে উঠবো, দেখতেই পাচ্ছ। তো চলো
ঝুঁকে नहीं সালা।
আরেকবার।
না
না
যাচ্ছে আমাদের পুষ্পা, ঝুঁকে গেলে এই শালা। দেখো কত উঁচু, পাহাড়ের মতো উঁচু।
তো আচ্ছা আগে আগে।
আগে আগে চল।
তো গাইস, তো আমরা এসে পৌঁছে গেছি, গাড়ি পার্কিং পার্কিং করা হয়ে গেছে। তো আমরা মেলার মধ্যে প্রবেশ করব, চলো। এই পুকুরটা আছে পীর পুকুর, তো এই পুকুরটার মধ্যে চান করব, গোসল করব। তো গোসল করে তো সিন্নি চড়াবো মাজারে। সে মাজারের মধ্যে প্রবেশ করতে পারবো না, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো ওটা চান গোসল করব, গোসল করে যাব সিন্নি নিয়ে, চলো।
সো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, তো পীর পুকুরে যে সিন্নি ভাসানো হয়, সেই সিন্নি ভাসিয়ে দুজন দুটো মহিলা সিন্নি ভাসিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে, যদি আশা পূরণ হয় উপরওয়ালার আশীর্বাদে অবশ্যই হাতে উঠে আসবে সিন্নিগুলো। তো দেখতেই পাচ্ছ অনেক লোক এখানে দেখার জন্য আগ্রহী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের সাকিব ভাই শাঁকালু নিচ্ছে।
ওরে
শাঁকালু ওখানে খুব কম দাম, পঁচিশ টাকা কিলো, ভালো ভালোগুলো। তো চলো আমরা মেলার ভিতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ গাইস সারি সারি জিলাপির দোকান, কীরকম কীভাবে জিলাপি ভাজছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবার চেষ্টা করব। তো চলো।
সো গাইস, মেলা তো অনেক ঘোরা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাবো, চলো।